হ্যালো বন্ধুরা, দুবাই ক্রুজ ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। দুবাই ক্রুজে ম্যাসকট নাচ একটি আকর্ষণীয় এবং মজাদার বিনোদনমূলক অভিজ্ঞতা হতে পারে আপনার। স্ক্রিনে যে ডামি পুতুলটিকে দেখতেছেন, এই ধরনের পুতুল পরে যারা নাচ করে বা নৃত্য প্রদর্শন করে তাদেরকে বলা হয় ম্যাসকট বা ম্যাসকট ড্যান্স। দুবাইয়ের ক্রুজগুলোতে ম্যাসকট নাচের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেগুলো হলো আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করা। ম্যাসকট নাচ সাধারণত খুব হাসি খুশি এবং প্রাণবন্ত পরিবেশে অনুষ্ঠিত হয়। উজ্জ্বল রঙের পোশাক এবং মজাদার অঙ্গভঙ্গির মাধ্যমে ম্যাসকটরা দর্শকদের মধ্যে আনন্দের ঢেউ তুলে দেন। এই ধরনের পরিবেশনা সাধারণত পরিবার এবং শিশুদের জন্য বিশেষভাবে আকর্ষণীয় হয়ে থাকে। শিশুরা তাদের প্রিয় কার্টুন বা কল্পনা চরিত্রে দিগন্ত দেখতে পায়, খুবই উৎসাহিত হয়ে ওঠে। তারা মনে হয় একদম জীবন্ত একটি পুতুল নাচ দেখছে। অনেক সময় ম্যাসকটরা দর্শকদের সাথে সরাসরি ইন্টারেক্ট করে, যেমন তাদের সাথে নাচে অংশ নেওয়া, ছবি তোলা বা মজার অঙ্গভঙ্গি করে তাদেরকে আনন্দ দেওয়া। দুবাইয়ের ক্রুজ এবং অনুষ্ঠানের ধরনের উপর নির্ভর করে ম্যাসকটদের থিম ভিন্ন হতে পারে, যেমন কোনো বিশেষ কার্টুন চরিত্র, ঐতিহাসিক ব্যক্তিত্ব বা স্থানীয় সংস্কৃতির প্রতীক ইত্যাদি ধরনের বিভিন্ন পোশাকের কার্টুন কিন্তু সেজে আসতে পারে। সঙ্গীত ও আলোর দারুণ এক মিশ্রণে তারা নেচে থাকে। ম্যাসকট নাচের পরিবেশনাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য উজ্জ্বল আলো এবং ভিন্ন ধরনের জনপ্রিয় গান ব্যবহার করা হয়ে থাকে। ম্যাসকটদের সাথে ছবি তোলার সুযোগও থাকে, যা যাত্রীদের জন্য একটি সুন্দর স্মৃতি হয়ে থাকে। আর যদি বাচ্চারা থাকে তাহলে তো কোনো কথাই নেই, তারা প্রচণ্ড পরিমাণে আনন্দ অনুভব করতে পারে এই ম্যাসকট নৃত্যের মাধ্যমে। শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু কম আনন্দ করতে পারছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে ম্যাসকটটি কত সুন্দরভাবে নাচছে এবং বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করছে, যা দেখে এখানকার দর্শকরা কিন্তু হেসে ফেলছে। তারা অনেক মজা করছে এবং আনন্দ পাচ্ছে। ম্যাসকটদের মূল বৈশিষ্ট্যই এটি যে আপনার মন খারাপ থাকলে আপনার মনটাকে সে নিমেষে ভালো করে দেবে। তো বন্ধুরা, এই ম্যাসকট ড্যান্সটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আমার কাছে তো দারুণ লেগেছে। এরকম আনকমন এবং অদ্ভুত ধরনের নাচ আমি কখনো দেখিনি। এটাই আমার জীবনের প্রথম দেখা এবং প্রচণ্ড পরিমাণে আনন্দিত হলাম এখানে এসে। এত সুন্দর একটি পরিবেশ, তার ভিতরে কত ধরনের আয়োজন তারা করেছে। ম্যাসকট ড্যান্সারদেরকে দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। ম্যাসকটদের সাথে তোলা ছবিগুলো কিন্তু আপনার ক্রুজ ভ্রমণের একটি মিষ্টি স্মৃতি হয়ে থাকতে পারে। বন্ধুরা, অনেক যাত্রী এই ম্যাসকটদের সাথে ছবি তুলতে এবং তাদের পরিবেশনা উপভোগ করতে অনেক আগ্রহী হয়ে থাকেন। ম্যাসকট নাচের সময়সূচি ক্রুজের রুটিন এবং অন্যান্য অনুষ্ঠানের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। সাধারণত দিনের ভিন্ন সময় বা সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিকে এই ধরনের পরিবেশনাগুলো বেশি দেখা যায়। দুবাই ক্রুজে ম্যাসকট নাচ একটি আধুনিক বিনোদন মাধ্যম, যা ঐতিহ্যবাহী নাচের থেকে একটু আলাদা। এর মূল উদ্দেশ্য হলো দর্শকদেরকে আনন্দ দেওয়া এবং এটি উৎসবমুখর পরিবেশ তৈরি করা। আপনি যদি প্রাণবন্ত এবং মজাদার বিনোদন পছন্দ করেন তাহলে দুবাই ক্রুজের ম্যাসকট নাচ আপনার জন্য একটি দারুণ অভিজ্ঞতা হতে পারে।
যদিও আমরা ম্যাসকটদের বাইরের মজাদার রূপটি দেখি, তাদের ভেতরে থাকা ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই পোশাক পরে দর্শকদের আনন্দ দেওয়ার কাজটি করে থাকেন। এটি একটি শারীরিক পরিশ্রমের কাজ এবং এর জন্য যথেষ্ট ধৈর্য ও উদ্যমেরও প্রয়োজন হয়। দুবাই একটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হওয়ায় এখানকার ক্রুজগুলোতে পরিবেশিত ম্যাসকট নাচ সাধারণত আন্তর্জাতিক মানের হয়ে থাকে। দর্শকদের রুচি এবং আগ্রহের কথা মাথায় রেখেই পরিবেশনা তৈরি করা হয়। কিছু আধুনিক ম্যাসকট নাচের পরিবেশনায় প্রযুক্তিও ব্যবহার করা হয়, যেমন এলইডি লাইট, বিশেষ ইফেক্টসের মাধ্যমে পরিবেশনাকে আরও আকর্ষণীয় করে তোলা হয়। ম্যাসকট নাচের পরিবেশনা সাধারণত কতক্ষণ ধরে চলে তা ক্রুজের সময়সূচি এবং অনুষ্ঠানের উপর নির্ভর করে বন্ধুরা। তবে এটি সাধারণত এমনভাবে পরিকল্পনা করা হয় যাতে দর্শকরা যথেষ্ট আনন্দ পায় এবং কারোর মন খারাপ না থাকে। ক্রুজ কর্তৃপক্ষ সাধারণত দর্শকদের কাছ থেকে ম্যাসকট নাচ বা অন্যান্য বিনোদনমূলক অনুষ্ঠানের বিষয়ে মতামত গ্রহণও করে। এর মাধ্যমে তারা পরিবেশনার মান উন্নত করার চেষ্টা করে থাকে যে তাদের যে পরিবেশনা ছিল সেখানে কোনো ভুল রয়েছে কিনা, কোনো খুঁত রয়েছে কিনা এবং দর্শকরা আসলে কি চায় সেটি তারা জানার চেষ্টা করে এবং দর্শকদের মন অনুযায়ী তারা কিন্তু পরবর্তীতে পদক্ষেপ নিয়ে থাকে। বন্ধুরা, দুবাই ক্রুজের ম্যাসকট নাচ শুধু একটি বিনোদন নয়, এটি একটি সমন্বিত প্রচেষ্টা যেখানে শিল্পী, প্রযুক্তি এবং সৃজনশীলতার মিশ্রণ দেখা যায়। এর মূল লক্ষ্য হলো যাত্রীদের মুখে হাসি ফোটানো এবং তাদের ভ্রমণকে আরও আনন্দময় করে তোলা। আপনার যদি কোনো অন্য বিষয় জানার আগ্রহ থাকে বা কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে তবে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাদের অনুসন্ধিত মনকে সাহায্য করতে পেরে আনন্দিত হব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল দিয়ে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।